কই বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা, তাদেরকে আমি দেখতে চাই। আর যারা বাংলাদেশ এবং হংকংয়ের মধ্যকার ম্যাচের উত্তেজনা ছড়িয়ে দেওয়ার জন্য সাথে থাকবেন। এবং বাংলাদেশ সময় হলো রাত ৮টা ৩০ মিনিটে এশিয়া কাপে বাংলাদেশের নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে। তবে উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ হবে। এর ইতিপূর্বে হলো দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, ভারত এবং হলো সংযুক্ত আরব আমিরাত এবং আফগানিস্তান এবং হলো হংকংয়ের মধ্যকার। হংকংয়ের আজকে হলো দ্বিতীয়তম ম্যাচ এবং বাংলাদেশের হলো প্রথম ম্যাচ। ম্যাচটি সব দিক থেকে হলো উত্তেজনাপূর্ণ হবে। আর বাংলাদেশের সমর্থক যারা আছেন তারা তো সঙ্গেই থাকবেন। আর বাংলাদেশের ভক্ত সমর্থকদের একটু সাড়া চাই যে আমার ভিডিওটা যারা দেখতেছেন কমেন্ট করে জানাবেন অবশ্য বাংলাদেশ আজকের ম্যাচে কীরকম ব্যাটিং লাইন আপ করবে। তবে আমার কাছে প্রত্যাশা থাকছে বাংলাদেশ ব্যাটিং লাইন আপ অনেক ভালো হবে এবং যদি টসে বাংলাদেশ জয়লাভ করে, যদিও তুলনামূলক হংকং একটি দুর্বল প্রতিপক্ষ, তাদেরকে সহজভাবে নেওয়ার দরকার নাই। তবে বাংলাদেশের ব্যাটিং টসে জেতার পর বাংলাদেশ ব্যাটিং যদি নেয় সেটা হলো বেটার হবে। বাংলাদেশের যে পাওয়ার হিটিং কোচের দায়িত্বে ছিলেন, যেটা শিখে রাখছিলেন, বাংলাদেশের ব্যাটসম্যানদের একটু ধারণা হবে এইরকম, যেহেতু দুবাইয়ের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে, বাংলাদেশি ব্যাটসম্যানরা হলো তাদের হলো ঝালাই করে নেওয়ার একটা সুযোগ পাবে। অপরদিকে যদি হলো নেপাল টসে জিতে, হংকং টসে জিতে, তাহলে তারা অবশ্য হলো প্রথমে ফিল্ডিং করার যত সম্ভব সম্ভাবনা রয়েছে, ফিল্ডিং করার সিদ্ধান্ত নেবে এবং বাংলাদেশকে ব্যাটিংয়ে আমন্ত্রণ পাঠাবে। আজকে শুধু হংকংয়ের সঙ্গে ভালো খেললে হবে না, বাকি যে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান আছে তাদের কাছে হলো বাংলাদেশ টিমের জয় নিয়ে আসতে হবে। এবং অন্যান্য যে কোনো আসরের চাইতে এবার হলো আমার কাছে অন্যতম দল মনে হচ্ছে, যে সেরা স্কোয়াড মনে হচ্ছে, যারা এই ১৬ জনের স্কোয়াড আছেন প্রত্যেকে ম্যাচ উইনার। এবং হলো বিশেষ করে হলো ওপেনিংয়ে যে ৩-৪ জন ব্যাটসম্যান আছে, তারা যদি ধারাবাহিকভাবে পারফর্ম করে থাকে, ভালো এনে দেয় শুরুটা, তাহলে অবশ্যই মিডল অর্ডারে যে নর্মাল একটু অ্যাবিলিটি আছে, দুর্বলতা আছে, সেটা কাটিয়ে উঠতে পারবে। কিছুটা সময় নিয়ে জাকের আলী এবং শামীম হোসেন পাটোয়ারি তারা হলো পরে বিগ হিটিং করে দলকে ভালো স্কোরিং দাঁড় করাতে পারবে। আপনারা অবশ্যই ম্যাচটি উপভোগ করবেন। আপনারা যারা বাংলাদেশি ভক্ত সমর্থক আছেন, আমি চাই যে ভারত যেভাবে হলো সংযুক্ত আরব আমিরাতকে হারিয়েছে এবং আফগানিস্তান যেমন হলো হংকংকে হলো বিশাল ব্যবধানে হারিয়েছে, এরকম একটি ম্যাচ আজকে বাংলাদেশ ক্রিকেট দল উপহার দেবে। বাংলাদেশ টিমের জন্য শুভকামনা থাকছে। আপনারা হলো বাংলাদেশের টিমের জন্য শুভকামনা জানাবেন। যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দিন শেষে বাংলাদেশের ক্রিকেট টিমের প্রেমী যারা আছে তাদেরকে সবাইকে এই ম্যাচটি উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শুভকামনা রইল বাংলাদেশ টিমের জন্য। ইনশাল্লাহ বাংলাদেশ আজকে বিশাল ব্যবধানে জয়লাভ করবে এই হংকংয়ের বিপক্ষে।